কোথায় যাচ্ছে বাপু মা তুমি?
আমি অবন্তীর জন্মদিন না।
এ বাবা, আজকে অবন্তীর জন্মদিন। ও মাই ডগ, তুমি যাবে মা অবন্তীদের বাড়ি? সত্যি তোমারে নিমন্ত্রণ করেছে? হ্যাঁ, এই শুরু হয়েছে, এই শুরু হয়ে গেছে। অবন্তী কি তোমাকে নিমন্ত্রণ করেছে? টু দিদি আমার জন্মদিনে আসিস। ওই তো একবার বলছে, বলিছে কালকে।
হ্যাঁ, কালকে বলছি তো।
ওই যা বাপু মা সেজে গুজে অবন্তীর জন্মদিনে যাচ্ছে। ও বাপু মা, সন্টু নিয়ে যাবা?
চল চল চল, দড়ি নিয়ে আয়, বেল্ট নিয়ে আয়, বেল্ট।
ওই যে যাও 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 যাও, অবন্তীর জন্য একটা গিফট কিনে নিয়ে যাও।
আরে বেল্ট নিয়ে আয়,
অবন্তীর একটা পেশেন্ট দিয়ে দাও মা, বুড়ির একটা পেশেন্ট অবন্তীর গিফট দিয়ে এসো। না আমি দিয়ে দেবো। ওই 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 ব্যাগে দেখো ভালো পেশেন্ট আছে, ওই যে খাটের উপর হলুদ পেশেন্টের নিচে।
এটা নিয়ে যাবো,
হ্যাঁ ওইটা তো ছিঁড়ে গেছে, ভালো একটা নিয়ে যাও। ও কি
চূড়া এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
দেখো তো ভালো পেশেন্ট। অবন্তীর জন্মদিনে চলে গেল, তোরা নিল না। যা টাটা দিয়ে দিছে।
টাটা
তুমি এখান দিয়ে দেখো, এখান দিয়ে, পেছন দিয়ে। হ্যাঁ তোমারে নেবে না। আসো আমরা ঘরে যাই, আসো। জল খেয়ে শুয়ে পড়ো, জল খাও। আরে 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 আরে, এ মা, প্রথমে ফেললো তারপর খাচ্ছে। এ ভগবান, কি অসভ্য মেয়ে একটা। ওদিকে কোথায় যাচ্ছ? তোমার মা আসার দেরি আছে তো, বুঝছো? গেটের দিক তাকায় বসে থাকবে, ওখানে শুয়ে শুয়ে অপেক্ষা করো। Good girl. দেরি আছে তো, এখনো তো আসবে না, আর একটু পরে আসবে। ওরে ভগবান, গেটের কাছে যে শুয়ে থাকলে কি তাড়াতাড়ি আসে? এই কে রে, কে?
খোলো খোলো,
এই এই বাবু মা এসে গেছে। আস্তে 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 আস্তে।
চলো চলো, দেবো, আসো, পায়েস দেবো।
ও বাবু মা আসছো? এ অবন্তীর জন্মদিনের পায়েস।
অবন্তী পায়েস দিচ্ছে, আসো।
ও অবন্তীর জন্মদিনের পায়েস একটু দেও না, একটু দেও না, অবন্তীর জন্মদিনের পায়েস একটু দেও না।
দিচ্ছি, দাঁড়া বের করে নি।
নাচতেছে, এর কি আনন্দ হয়েছে। আমার এর মধ্যে প্যান্ট, তুই ও কি জাকা নাকা দিচ্ছি।
আর আমি এত বক বক করতে করতে বেরোইছি।
এই রে কি দিছে, পায়েস দিছে।
দাঁড়া, চামচ নিয়ে আসি, চামচ চামচ নিয়ে আসি, দাঁড়া, চামচ নিয়ে আসবো তো।
এ বাবু একটু দেও না, একটু দেও না।
খাওয়ার জন্য এবার
নতুন বাটি
তো মেলা দেরি করো সব কিছু। হ্যাঁ।
আর না, না, অত মিষ্টি খাইস না।
হ্যাঁ। অবন্তীর জন্মদিনের পায়ে আসো মা, আর খাবো না, আর মিষ্টি খাওয়া যাবে না। হয়েছে না, এক চামচ খেয়েছো ব্যাস, আর মিষ্টি, হ্যাঁ, আর মিষ্টি খাওয়া যাবে না। ইস্যু করবা, যাও সামনে চলে যাও, একদম সামনে। ওখানে।